আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়েল কনসেপ্ট ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশ এবং সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট স্নাতক শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা অনেক সময় ধরে আজকে এই শিক্ষার্থীদের বক্তব্য শুনছিলাম এবং আমাদের যারা দাওয়াত যারা মেহমান ছিল তাদের বক্তব্য শুনছিলাম। আসলে সময় অনেক গড়িয়েছে, আর মনে হয় ভালো লাগে না শুনতে আর কি। যাই হোক, রিয়েল কনসেপ্ট একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। 22 সালের জানুয়ারি থেকে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছে। তিনটি বিভাগে এইখানে শিক্ষার্থীদের শিক্ষাদান করা হয়, আরবি, বাংলা আর হিফজ, মানে হিফজ বিভাগে আর কি। তো একটা বিভাগে যেখানে শিক্ষার্থীদের শিক্ষাদান করা অনেক কষ্ট হয়ে যায়, সেখানে তিনটি বিভাগ পরিচালনা করা অনেক অনেক কষ্টের সাথে ব্যাপার। এই পর্যায়ে যদি আমরা সকলেই, আমাদের অভিভাবক আছি এবং যারা আমরা সুধীজন আছি এবং যারা সমাজের 8% ব্যক্তি আছি, সবাই যদি আমরা সার্বিক সহযোগিতা প্রদান করি, তাহলে এই প্রতিষ্ঠানটা মনে হয় সামনের দিকে আরো ভালোভাবে এগিয়ে যাবে। আমি প্রথমে দুই একটা কথা বলি। প্রথম হচ্ছে যে কোরআন শিক্ষা। কোরআন কি শুধু মাদ্রাসা যারা পড়াশোনা করে, আমাদের একটা ধারণা যারা মাদ্রাসা লেখাপড়া করে তারাই শুধু কেবল কোরআন শিখবে, আর কারো কোরআন শিক্ষার দরকার নেই। কিন্তু কোরআন আমি মনে করি আমাদের সকলের শিক্ষার অত্যন্ত প্রয়োজন আছে। কারণ কোরআন হচ্ছে আলমী বারজাখ, অর্থাৎ কবর জগতের শিক্ষা ভাষা আর কি, তারপরে হাসরের ময়দানের ভাষা, মিজানের ভাষা, বেহেশতের উপযোগী ভাষা হচ্ছে আরবি। কাজেই আমাদের সকলের উচিত কোরআন শরীফ শিক্ষা দেওয়া, কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করা। শুধু কোরআন শরীফ শিখলে হবে না, কোরআনের মানে জানতে হবে। আজকে যারা বিশ্বের যারা খ্রিস্টান, ইহুদি এবং যারা অন্য ধর্মের মানুষ, তারা কিন্তু কোরআনকে রিসার্চ করে, বিজ্ঞানের যত আবিষ্কার তারা থেকে সব কোরআন থেকে রিসার্চ করে আজকে মুসলমানদের প্রতি তারা প্রয়োগ করছে। আজকে দেখেন ইসরায়েল, আমেরিকা, এরা মুসলমানদেরকে কিভাবে ধ্বংস করছে। সবাই কিন্তু কোরআনকে রিসার্চ করে তারা অনেক যন্ত্র আবিষ্কার করছে, বিজ্ঞানের যত ভারী ভারী জিনিস, বৈজ্ঞানিক আবিষ্কার সব কিন্তু কোরআন থেকে রিসার্চ করে করছে। কিন্তু আমরা শুধু কোরআন পড়ি, কিন্তু কোরআনকে রিসার্চ করি না, কোরআনকে গবেষণা করি না। শুধু কোরআন নয়, কোরআনের পাশাপাশি বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদেরকে বিজ্ঞান জানতে হবে, ইংরেজি জানতে হবে, অঙ্ক জানতে হবে, ইতিহাস জানতে হবে, অর্থনীতি জানতে হবে, সার্বিক বিষয় আমাদের জানতে হবে।
তো সকাল থেকে আমরা অনেক শিশুদের, অনেক শিক্ষকদের কাছ থেকে আমরা আরবি এবং ইংরেজির উপরে অনেক বক্তব্য শুনলাম, বা অনেক, আমি তো কমপক্ষে 2 ঘন্টা এখানে এসেছি। আমার কথা ছিল যে আমি ওদের সঙ্গে আলাপ করছিলাম যে শুধু ইংরেজি বাংলা বলতে হবে না, সাথে সাথে বাংলাও বলতে হবে, ইংরেজি আর আরবি না, সাথে বাংলার মাধ্যমে তাদের প্রতিষ্ঠানের যে কি কার্যক্রম চলছে, কিভাবে লেখাপড়া হচ্ছে, শিক্ষার মান কেমন, সার্বিক বিষয় শিক্ষক যারা স্টুডেন্ট আছে, শিক্ষার্থী আছে, তারা বাংলা দিয়ে আমি বক্তব্য দিয়ে সবাইকে এটা বোঝাবে, তাদের প্রতিফলন ঘটাবে। তো আমি আর কথা বলতে চাই না। আজকে যারা অভিভাবক নিয়ে এসেছেন তাদের উদ্দেশ্যে দু একটা কথা না বলে নয়, যেহেতু আমরা শিক্ষা নিয়ে কাজ করি, স্কুল মাদ্রাসা পরিদর্শনে যাই, তো যারা অভিভাবক এখানে আসছেন তাদেরকে বলবো যে আপনার সন্তান যারা স্কুল মাদ্রাসা পড়ে তারা ঠিক সে যে ক্লাসে তার যা শেখার কথা সে সেটা শিখে আর এক ক্লাসে উঠছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখতে হবে, খেয়াল করতে হবে। যেহেতু আপনারা হচ্ছেন অনেক সচেতন মানুষ, যেমন ক্লাস 6-এ সে টেন্স জানবে, বারবার করে টেন্স জানবে, ক্লাস 6-এ সে বীজগণিতের যোগ বিয়োগ শিখবে, 7-এর সূত্র জানবে, এইগুলো ঠিক ধারাবাহিকভাবে যে ক্লাসে যা তার শেখার কথা সে সেটা শিখে অন্য ক্লাসে যাচ্ছে কিনা সেটা কিন্তু আপনাদের লক্ষ্য রাখতে হবে। একই সঙ্গে আমি অর্থ প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের ঠিক যেভাবে ক্লাসে পাঠদান করার কথা আমরা আপনাদেরকে ট্রেনিং দিচ্ছি, যদিও আপনারা এমপি প্রতিষ্ঠান নয়, তারপরেও আমরা বিভিন্নভাবে আপনাদেরকে ট্রেনিং ব্যবস্থা করছি অন্য মাধ্যম দিয়ে। আমরা আশা করবো যে আপনারা এই ট্রেনিং গ্রহণ করে আপনারা ঠিক যেভাবে পাঠদান করার কথা সেভাবে পাঠদান করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।